নমস্কার। এই জঙ্গলমহলে আমি আট সালে এসেছিলাম। সেদিন এই জঙ্গলমহলে এই মেলা উদ্বোধন করতে এসে আমি, তরু, দুলাল, আরো অনেক অনেকজনা ছিল। অনেক হুমকি দেওয়া হয়েছিল, অনেক ভয় দেখানো হয়েছিল, কিন্তু ভয়কে আমরা মানি না, আমরা কেয়ার করি না। আমার সঙ্গে চন্দ্রনাথ সিনহা, এখন আপনাদের যিনি মন্ত্রী বা এমএলএ, তিনিও আমার সঙ্গে ছিলেন। তো সেই দিন বলে গেছিলাম, আপনাদের কোনো উন্নয়ন হয় নাই, আদিবাসীদের শোষণ করেছিল চৌত্রিশ বছরে বামফ্রন্ট এবং সিপিএম সরকার। আমি বলেছিলাম এগারো সালে আনলে মমতা ব্যানার্জি আসার পর আদিবাসীদের মুখে হাসি ফুটবে, সুন্দর আদিবাসীরা চলতে শিখবে, নোংরামি শিখবে না। বামফ্রন্ট যেটা শিখিয়েছিল সেটা একটা অন্যায় শিখিয়েছিল, আর মমতা ব্যানার্জি আদিবাসীদের সম্মান দিয়েছে, শিক্ষা দিয়েছে, গুণ দিয়েছে, সব রকমের পরিষেবা দিয়েছে। তাই আমি এখানকার আমি দুলাল রয়েছে, তরু রয়েছে, রবি মুর্মুর রয়েছে। আমাকে বলেছিল জঙ্গলমহল মন্ত্রী চন্দ্রনাথ সিনহা যে জঙ্গলমহলটা ভাগ করে দেওয়া হোক, আর একটা পঞ্চায়েত করা হোক। আমি অলরেডি ডিএম এর কাছে জমা দিয়েছি। আমি আশা করি নেক্সট পঞ্চায়েতে আমি জঙ্গলমহল আলাদা পঞ্চায়েত করে দেওয়ার আপনাদের আশীর্বাদে মমতা ব্যানার্জিকে বলে আমি নিঃসন্দেহ করে দেব। আমি জানি আমার আদিবাসী ভাই বোনরা অনেক ভদ্র এবং ভালো এবং সুশিক্ষ, এবং এখন আদিবাসী ভাই বোনরা অনেক শিক্ষিত হয়েছে, এর জন্য আমি ধন্যবাদ জানাই। তাই বন্ধু, আপনাদের কাছে আমি একটা কথা বলতে এসেছি। মমতা ব্যানার্জি যতদিন থাকবে সুখ শান্তি থাকবে। আবার মমতা ব্যানার্জি যতদিন আছে ছাতা ধরার লোকটা কিন্তু মমতা ব্যানার্জি। ভুল করবেন না। আপনাদের যিনি এখানে এমএলএ, আপনাদের যেখানে যিনি মন্ত্রী, তাকে আপনারা দু হাত ভরে ভোট দিয়ে বারবার জিতিয়েছেন, এবারেও জেতাবেন। তাই অনুরোধ করব, আপনারা ভালো থাকুন, যখন ডাকবেন তখন আসবো, আপনাদের পাশে থাকবো। জয় হিন্দ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। পঞ্চায়েত সমিতির সভাধিপতি আছে, অঞ্চলের মেম্বাররা আছে, অঞ্চল প্রেসিডেন্টরা আছে, প্রধানরা আছে, এখানে সব ধরনের মানুষ আছে। আমি সবারই নাম বলতে গেলে অনেক দেরি হবে বন্ধু। আপনাদের প্রোগ্রামটা আছে, সেই প্রোগ্রামটা আপনারা সুন্দরভাবে করুন। আপনাদের সঙ্গে আছি, থাকবো, ডাকলে আসবো, কোনো সময় পালিয়ে যাব না, ভয় পাই নাই। তখন সিপিএম এর চোখ রাঙাকে ধার ধারি নাই। বলেছিলাম সিপিএম কে আট, আজকে আট আট বছর আগে, আট সাল আট সাল বলে গেছিলাম সিপিএম কে চোখ দেখাবেন না, চোখকে ভয় পাই না, আদিবাসীর সঙ্গে লড়াই করব, একথাই বলেছিলাম। আজকেও বলছি, আদিবাসীদের সঙ্গে থাকবো, দরকার হলে লড়াই করব। জিন্দাবাদ মমতা ব্যানার্জি, জিন্দাবাদ অভিষেক ব্যানার্জি, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, সালাম, প্রণাম।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া।
Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর, চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। Phone number seven nine zero eight six eight zero eight one four. জ্যোতিষ জগতে স্বনামধন্য হস্তরেখাবিদ শ্রী অর্ঘ্য এখন বোলপুরে। মানুষের জীবনে সুখ, দুঃখ, সাফল্য, অসাফল্য, প্রেম, বিবাহ, কর্মজীবন, অর্থভাগ্য কিংবা ভবিষ্যতের নানা রহস্য লুকিয়ে থাকে হাতের রেখার ভেতরে। সেই হাতের রেখাই মানুষের জীবনে সঠিক দিশা দেখায়। আর সেই হাতের রেখা বিচারেই দীর্ঘ কুড়ি বছর ধরে অসাধারণ সাফল্যের সঙ্গে কাজ করে যাচ্ছেন স্বনামধন্য হস্তরেখাবিদ শ্রী অর্ঘ্য। শ্রী অর্ঘ্যের হস্তরেখা বিচার শুধু সাধারণ মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, একাধিক সেলিব্রিটি, সমাজের বিভিন্ন শ্রেণীর বিশিষ্ট ব্যক্তিত্ব তার কাছে হাত দেখিয়ে উপকৃত হয়েছেন। জীবনের জটিল সমস্যার সমাধান হোক বা ভাগ্য উন্মোচন, শ্রী অর্ঘ্যের ভবিষ্যৎবাণী এবং বিশেষ টোটকা সবসময় অব্যর্থ প্রমাণিত হয়েছে। তাই মানুষের আস্থা ও শ্রদ্ধার প্রতীক হয়ে উঠেছেন তিনি। খুব শীঘ্রই বোলপুর শহরে উপস্থিত থাকবেন শ্রী অর্ঘ্য।
আপনার সুবিধার্থে এখন হোয়াটসঅ্যাপে হাতের ছবি পাঠিয়েও হস্তরেখা বিচার করাতে পারবেন। অবিশ্বাস্য মূল্য মাত্র এগারো টাকা। যোগাযোগ করুন এখনই। শ্রী অর্ঘ, Bolpur, Kolkata, eight seven five double nine four eight double two three.
নমস্কার, আমি অঙ্কিতা, বিশ্বনাথ এম্পোরিয়াম থেকে। আমাদের স্টোর ত্রিশূলাপট্টি বোলপুর বাস স্ট্যান্ডে। প্রথমত জানাই যে আমাদের উদ্বোধন হয়েছে একত্রিশে অগস্ট এবং সেখানে বোলপুর এবং বোলপুরের সংলগ্ন এরিয়ার বাসিন্দাদের কাছে আমরা এত ভালো রেসপন্স পেয়েছি যে আমরা সত্যিই কৃতজ্ঞ। অনেক মানুষ এসেছিলেন, অনেক মানুষ এসে আমাদের কালেকশন পছন্দ করেছেন, অনেক জিনিস নিয়ে গেছেন, আমরা ভীষণ খুশি হয়েছি। এবং পুজো আসছে, পুজোর জন্য আমাদের বিশেষ অফার হিসেবে থাকছে সমস্ত কেনাকাটার ওপর দশ শতাংশ ছাড়। এবং আমাদের নতুন কালেকশনস আসছে, যেমন আমাদের নতুন কুর্তি চুড়িদারের কালেকশনস অলরেডি এসে গেছে, নতুন শাড়ির কালেকশনসও ঢুকেছে।
বিপুল শাড়ির সম্ভার নিয়ে নতুন এই দোকান চালু হওয়ায় এলাকায় উৎসাহের পরিবেশ তৈরি হয়েছে। গ্রাহকদের জন্য থাকছে নানা ধরনের শাড়ির বিপুল সম্ভার ও বিশেষ offer. Biswanath Emporium, Bolpur Trishulapatti bus stand. এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine. বোলপুরে এই প্রথম চন্দ্রানী পালসে পালস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পালসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পালস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পালস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পালস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা Chandrani Pearls, Jambuni bus stand, Titan ওয়ার্ল্ডের পাশে। Phone nine one four seven four zero nine seven five seven.
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।